নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করি। তো এটা কি জানো, তোমরা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই হয়তো চেনো না। তো আমাদের বীরভূম জেলায় এটা খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তো অন্য কোথায় পাওয়া যায় কি না আমি ঠিক বলতে পারছি না, হয়তো বাজারে গেলে পাওয়া যেতেও পারে, কিন্তু শুনেছি নাকি সব জেলাতে এই সবজিটা আর কি হয় না। আসলে নদীর চরে এই সবজিটা খুব ভালো হয়, যেখানে নদী আছে নদীর চরে পলি মাটিতে আর কি সবজিটা ভালো হয়। আর দেখো, এটাকে বলে খেরো। তো এটা দেখে হয়তো অনেকেই ভাবতে পারো ছোট তরমুজ, কিন্তু এটা তরমুজ নয়, এটা খেরো। তো এটা দেখো সবজি রান্না করতে হয়। তো দেখো প্রথমে আমি খেরোটাকে কেটে নিচ্ছি। তো এই খেরোটা এতটাই বড়, আমি তো প্রথমে ভাবলাম যে হয়তো বুড়ো হবে, তারপর দেখছি একদম পুরো কচি। দেখো, আর তোমাদের দাদাভাই কালকে মাঠে থেকে নিয়ে এসেছিলো। তো আমাদের পাশের বাড়িতে একজনের হয়েছে, তো তোমাদের দাদাভাই মাঠ দিয়ে গিয়েছিল, তো তখন দিয়েছে। তো নিয়ে এসে আমার ফ্রিজে ভরে রাখা হয়েছিল। তো আজকে আমি বানাবো। তো চলো আজকে কি রেসিপি বানাবো এই খেরোটা দিয়ে, তো তোমরা দেখতে থাকো। আর দেখো প্রথমে এগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো যেমন কাটে সেরকম করে কেটে নিতে হবে। তো চাল কুমড়ো কাটার মতো খেরোটাকে আমি এখন কেটে নিচ্ছি। আর যেহেতু আজকে অনেকটা বড় খেরোটা, তো আমার সবটা লাগবে না, তার জন্য আমি অর্ধেকটা কেটে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো। তো এর সঙ্গে কিছুটা আলুও দেবো। আর এগুলো কাটতে না অনেক সময় লাগে। তো এই সবজিটা মা খুব ভালো কাটতে পারে, একদম সরু সরু করে। আমি ঠিক অতটা পারি না, আমারটা একটু সামান্য মোটা হয়। আর যেহেতু মা বাড়িতে নেই, তাই আমাকেই বাধ্য হয়েই কাটতে হচ্ছে, কি আর করব। তো এই খেরো দিয়ে টক ভালো লাগে, খেরোর ঝাল ভালো লাগে, খেরো পোস্ত ভালো লাগে, তারপর আরও দু রকমের রেসিপি বানানো যায়। তো আজকে আমি বানাবো খেরো পোস্ত। তো আজকে যেহেতু নিরামিষ, তাই আমি খেরো পোস্তটাই বানাবো নিরামিষভাবে। তো পরের দিন যখন অন্য কিছু করবো খেরো দিয়ে রেসিপি, তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো খেরোটা কেটে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, 50%-এর মতো আলু আর খেরোটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি দেখো। আর এদিকে আমি পোস্তটা বেটে নিয়েছি। কড়াইয়ে তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো একদম ধোঁয়া উঠতে শুরু করেছে কড়াইয়ে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আর হাতটা যেহেতু ভিজেছিল, দেখো পাঁচ ফোড়নগুলো হাত থেকে ছাড়ছেই না। তো তারপর আমি তেলের উপরে খেরো আর আলুটাকে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি 50%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার সময় তোমরা একটু সামান্য নুন দিতে পারো, নুন দিলে আর কি খেরোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেখো কতটা খেরো কেটেছিলাম, এক বাটি খেরো। তো গলে দেখো কয়টুকু হয়ে গেছে, শুধু আলুগুলোকেই দেখা যাচ্ছে। আর যেহেতু যখন বুড়ো হয় প্রচুর বড় বড় বীজ থাকে, কিন্তু এই খেরোটা যেহেতু টাটকা ছিল, মানে কচি ছিল, তো তার জন্য দেখো বীজ নেই, একদম সবটাই সলিড, ছোট্ট ছোট্ট বীজ। আর এই কচি কচি খেরোগুলো না খেতেও খুব টেস্ট হয়, আর বুড়ো খেরোগুলো টক খেতে খুব ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো মানে খুব সামান্য, যেহেতু আমি পোস্ত করব তো সামান্য একটু হলুদ দিলাম। তরকারি করলে একটু বেশি হলুদ দিতাম, কারণ পোস্ত করলে না, দেখো আমি পোস্ত করলেও না একটু সামান্য হলুদ দিই, কারণ আলু দিয়ে যখন পোস্তটা হয় না একদম পুরো ফ্যাট ফ্যাট করে, ওই জন্য সামান্য একটু হলুদ দিলে তরকারিটা দেখতে খুব সুন্দর হয়, সেই জন্য আমি একটু সামান্য হলুদ দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন ওই খেরোটা থেকে জল বের হতে শুরু করবে, যেহেতু আমি নুনটা দিয়েছি। তো এখন আমি কষাতে থাকছি। তো নুনটা দিয়েছি, দেখো খেরো থেকে আস্তে আস্তে জল বেরোতে শুরু করেছে। তেলের উপর দিয়ে খেরোটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে আলুটা খেরোটা যাতে ভাজা ভাজা হয়ে যায় সেরকমভাবে কষিয়ে নিতে হবে, তাহলে খেরোটার টেস্টটা খুব সুন্দর হয়। তো দেখো এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর জল টল দেখো সব শুকিয়ে গেছে একদম। আর পাশগুলো দেখো একদম পুরো ভাজা ভাজার মতো হয়ে যাচ্ছে, একদম শুকনো শুকনো লেগে যাওয়ার মতো দেখো। তো কালারটাও কত সুন্দর লাগছে। এখন আমি জল দিয়ে দিলাম, তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই পোস্তটাকে না একদম পুরো শক্ত শক্ত করতে হবে, পাতলা করলে কিন্তু মোটেও ভালো লাগবে না। খেরো পোস্ত যেহেতু, তাই একটু শক্ত শক্ত করতে হবে। তো যেহেতু আমার আলুটা 50% সিদ্ধ হয়েছিল, আর 50% সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এখন আমার খেরোটা মোটামুটি সিদ্ধ হওয়ার দিকে, খেরোটা তো সিদ্ধ হয়েই ছিল, আলুটাও মোটামুটি সিদ্ধ হওয়ার দিকে। এখন আমি পোস্তটা ওর মধ্যে ঢেলে দিলাম। তো পোস্তটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ ঘেঁটে নেবো। তো পোস্তটা যত ঘাঁটাঘাঁটি করবো পোস্তটা আর কি খেরোর সাথে মিশে যাবে। তো দেখো এখন আমি পোস্তটাকে আর কি খেরোর সঙ্গে ঘেঁটে নিচ্ছি বারবার। খেরোর সঙ্গে পোস্তটা ঘাঁটতে ঘাঁটতে দেখো পোস্তটা গোটা খেরোর মধ্যে পোস্ত পোস্ত ভাব চলে এসেছে। এখন আমি সামান্য একটু জল দিলাম যাতে পোস্তটা আর কি খেরোর সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখো আমার খেরোটার সঙ্গে পোস্তটা আর কি একদম মাখা মাখা হয়ে গেছে। কি বলো তো বন্ধুরা, এই গরমের দিনে না হালকা পাতলা খাবারই খুব ভালো লাগে। আর এই খেরোটা না একদম পুরো ঠান্ডা জিনিস, লাউ যেমন পেট ঠান্ডা করে, এই খেরোটাও গরমের দিনে পেট ঠান্ডা রাখে প্রচুর। আর আমাদের এখানে গ্রাম বাংলার মানুষ তো খেরো খেতে খুব ভালোবাসে। গ্রাম বাংলার প্রত্যেকটা বাড়িতে গরমকালের দিনে এই রেসিপিটা তোমরা এলেই দেখতে পাবে। দেখো আমার আর কি পোস্তটা হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম একটু বেশি ঝাল করার জন্য, আর এটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো হয়, কিন্তু আমার যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে তাই বাচ্চাটার জন্য একটু কম ঝাল দিয়ে তুলে নিলাম খানিকটা। তারপর আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলে কাঁচা লঙ্কার সেন্টটা ওঠে, আবার ঝালটা একটু বেশি হয় আর খেতেও দারুণ লাগে একদম ঝাল ঝাল হলে। তো তার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বাটা ছিল। আর ওই দেখো ছেলের জন্য এক বাটির মতো তুলে রেখেছি, ছেলের দিনে রাতে হয়ে যাবে, আর আমরা একটু ঝাল ঝাল করে করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে আর কি, লাউটা যেমন আর কি হয় রান্নাটা অনেকটা সেই রকম হয়েছে। তো লাউর পোস্ত হয় কিনা আমি জানি না, কিন্তু এই খেরো পোস্তটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালো লাগে। তোমার দাদা ভাইয়ের তো ভীষণ ফেভারিট খাবার একটা, মায়ের দাদা ভাইয়ের। তো আমি প্রথমে আগে আমার খেরোর আবার ঝাল খেতে খুব ভালো লাগে। আর এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো দেখেই খেতে ইচ্ছা করছে। তাও তো আজকে পেঁয়াজ দিয়ে করিনি, নিরামিষ, একদম নিরামিষভাবে করলাম এটা।
দেখো কত সুন্দর লাগছে আর কি, দারুণ হয়েছে। আর গ্রামের মানুষের গরমের দিনে এটা ফেভারিট খাবার। আমাদের বাড়িতে গরমকালে তো প্রায় দিনই এই খাবারটা হয়। তো তোমরা চাইলে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাটি নিয়ে বসেও পড়েছে। এইদিকে দেখো একদম আমার রান্না কমপ্লিট। তো তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, যদি তোমাদের ওখানে বাজারে পাওয়া যায় বা মাঠে পাওয়া যায়, একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর কোথায় কোথায় এই সবজিটা পাওয়া যায় কমেন্টে জানিও।